এনসিপির সঙ্গে বিএনপির কিন্তু মতপার্থক্যটা একটু বেশি, কিন্তু এরা দেখেন সকল রাজনৈতিক দলের ক্যারেক্টার একটা জায়গায় গিয়ে মিলে যায়। কোথায় দেখেন, এখানে বলা হয়েছে যে একই ব্যক্তি যিনি দলীয় প্রধান তিনি সংসদীয় নেতা হতে পারবেন না এবং তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই জায়গাটায় গিয়ে আবার সবাই একমত। তবে বাম দলগুলো বলছে যে তাদের কোনো আপত্তি নেই, তাদের তো ক্ষমতার কাছাকাছি যাওয়ারও খুব একটা সম্ভাবনা এই মুহূর্তে আসলে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, অতীত ইতিহাসও তাও বলে না। যদিও অনেকেই বলছে এবং এটাই সত্যি যে নাপার এখনো পর্যন্ত নিবন্ধন কিন্তু হয়নি, রাজনৈতিক দল হিসেবে খুব একটা এটার এখনো পর্যন্ত ফাউন্ডেশন তৈরি হয়নি, কেবলমাত্র এটা আলোচনা পর্যায়ে রয়েছে। সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, সংসদীয় সংস্কার কমিশন, তারা বলেছেন যে যিনি দলীয় প্রধান থাকবেন তিনি সংসদীয় নেতা থাকতে পারবেন না এবং সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই একটা জায়গায় গিয়ে যিনি দলীয় সংসদ সদস্য হবেন তিনি দলের বাইরে গিয়ে, দলের সিদ্ধান্তের বাইরে, অর্থাৎ আমরা যে সংসদে যেটা দেখি হা জয়যুক্ত হয়েছে, হা ভোট আর না ভোট, এই যে পূর্ব নির্ধারিত যে ব্যাপারগুলো, সেখানে তারা বলেছিলেন যে না, এটাতে কারেকশন আনা দরকার। কোনো সংসদ সদস্য দলীয় ব্যক্তি হলে তিনি যদি মনে করেন যে না আমার কাছে এটা মনে হচ্ছে না, তাহলে তিনি না বলতে পারেন, হ্যাঁ হলেও। কিন্তু তারা বলছেন যে না, এটাতে যাওয়া যাবে না। অর্থাৎ এই জায়গাটাতেও গিয়ে বিএনপি এবং নাপা এক হয়ে গেছে।
দর্শক, আপনারা জানেন রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং সেসব সংস্কার কমিশনের প্রস্তাব একটি কমিশনে যাচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশন। তো বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এই জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক হয়েছে, কিছু কিছু বিষয়ে একমত হচ্ছেন, কিছু কিছু বিষয় দ্বিমত হচ্ছেন। আর আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Nazum ভাই। হুম জি।
আকরাম, ঐকমত্য কমিশন নিয়ে কথা হচ্ছে, তাদের কাছে যে সংস্কার কমিশনের প্রস্তাবগুলো যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হচ্ছে, কেউ কেউ স্বাগত জানাচ্ছেন, কেউ কেউ চুপ হয়ে যাচ্ছেন। আসলে কি হতে যাচ্ছে?
পাঁচই আগস্টের পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন দায়িত্ব নিলেন তখন তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটা ব্যবহার করেছিলেন সেটা ছিল সংস্কার। আর এই সংস্কারের লক্ষ্যে কিন্তু আপনি জানেন যে অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার এগারোটা সংস্কার কমিশন গঠন করেছে। তার মধ্যে ছয়টা কমিশন একেবারেই একই সময়ে ডিউ যে টাইম ছিল তাদের, সেই টাইমের মধ্যেই তাদের প্রতিবেদন জমা দিয়েছে এবং সবশেষ জমা দিয়েছে হচ্ছে তথ্য সংস্কার যে কমিশন সেটা। তবে এই ছয়টা নিয়ে আলোচনা শুরু হয়েছে। আপনি জানেন যে ঐকমত্য কমিশনের যিনি প্রধান তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এটার ভাইস চেয়ারম্যান করা হয়েছে বা সহসভাপতি করা হয়েছে এটাকে সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান ডক্টর আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি জাতীয় সংসদ ভবনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিভিন্ন আলোচনা করছেন। প্রতিদিনই রাজনৈতিক দলগুলোর শিডিউল আসছে, বিএনপি থেকে শুরু করে সকল দলগুলোই এখানে অংশগ্রহণ করছে। তো এই সংস্কার কমিশনের যে ছয়টা যে কমিশন, সেই কমিশন তারা তাদের প্রতিবেদনগুলো জমা দিয়েছেন, সেগুলো নিয়েই হচ্ছে আলোচনা করা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর মতামত কিন্তু চাওয়া হচ্ছে এটার মধ্যে। তো এখন এই যে মতামত চাওয়া হচ্ছে, এইখানে সংবিধান সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, তারপর পুলিশ, জনপ্রশাসন, আইন বিচার, এই ছয়টা মূলত হচ্ছে সংস্কার কমিশন নিয়ে এখন আলোচনাটা চলছে। তো এইখানে সবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সংবিধান সংস্কার এবং রাষ্ট্র, ধর্ম, ইসলাম বা এইগুলো, এই ব্যাপারগুলো নিয়েই হচ্ছে আলোচনা শুরু মূলত। এইখানেই অনেকগুলো রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন, কেউ এটাতে কিছু কিছু জায়গায় একমত হয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু থাকবে, প্রধানমন্ত্রীর মেয়াদ চার বছর থাকবে নাকি পাঁচ বছর থাকবে, সংসদে উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে, নিম্নকক্ষ কিভাবে নির্বাচিত হবে, তারপরে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কিনা বা রাষ্ট্রধর্মটা কেমন হবে, সংবিধানে আসলে কতটুকু সংস্কার হবে সংবিধান, এই সব কিছু নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে।
আকরাম, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য কোন কোন বিষয়ে আছে যতটুকু জেনেছেন?
ও এখনো পর্যন্ত যে আলোচনা চলছে সেই আলোচনার মধ্যে বেশ কয়েকটা ব্যাপারে কিন্তু মতপার্থক্য তৈরি হয়েছে। সবার আগে যেটা হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম। সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে সেখানে তারা বলেছে যে আগেও কিন্তু আমাদের রাষ্ট্রধর্ম ইসলামই ছিল সংবিধানে। তো সংবিধান সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে তারা বলছে যেহেতু বাংলাদেশে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, এখানে তাহলে ধর্মনিরপেক্ষতার কথাটা আসলে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিয়ে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করা যায় কিনা, বা বহুত্ববাদ, তারা একটা প্রস্তাব দিয়েছে, নতুন শব্দ ব্যবহার করেছে যে বাংলাদেশে সংবিধানের মূল নীতিতে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে বহুত্ববাদ বাংলাদেশের সংবিধান। তো এই বহুত্ববাদ সংবিধানের সঙ্গে অনেকেই একমত পোষণ করেনি, বিশেষ করে আপনার বিএনপিটা আপত্তি জানিয়েছে এবং জামাত ইসলাম এটাকে আপত্তি জানিয়েছে, পাশাপাশি নাপা মানে নাগরিক পার্টি তারাও এটাতে আপত্তি জানিয়েছেন। কিন্তু বাম যে দলগুলো রয়েছে বা অন্যান্য যে ছোট দলগুলো রয়েছে তারা বলেছে না বহুত্ববাদ ঠিক আছে, অর্থাৎ সংস্কার কমিশনের যে প্রস্তাব সেটাকে তারা স্বাগত জানিয়েছে। কিন্তু বিএনপি বলছে যে না, পঞ্চম সংশোধনীতে ফিরে যেতে হবে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যেটা হয়েছিল সেটাতে তারা ফেরত দিতে চাচ্ছে। আর সেখানে রাষ্ট্রধর্ম ইসলাম ছিল। তো এইটাতে হচ্ছে আপনার জামাতের খুব একটা আপত্তি নেই, কিন্তু বহুত্ববাদে আপত্তি রয়েছে। অর্থাৎ জামাতে ইসলাম, বিএনপি, থেকে শুরু করে বিএনপির ঘরানার যে বা বিএনপিকে অনুসরণ করে যে রাজনৈতিক দলগুলো তারা, বা জামাতের অনুসারী যেসব দলগুলো, বা শব্দটাকে যদি আমি একটু আমি যদি শব্দটাকে কারেকশন করি তাহলে তাদের সহমত পোষণ করে এমন রাজনৈতিক দলগুলো তারা আসলে বলেছে যে না, ধর্মনিরপেক্ষ তার জায়গা গিয়ে না গিয়ে আসলে সংবিধানের যে মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, এখানে বিএনপির আপত্তি রয়েছে। অর্থাৎ সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে সেখানে বিএনপি, জামাত এবং নাপা থেকে শুরু করে অনেকগুলো রাজনৈতিক দল কিন্তু আপত্তি জানিয়েছে। কিন্তু বাম রাজনীতি যেসব দলগুলো করে আসলে তারা আবার বলছে না, বহুত্ববাদ যে প্রস্তাব এসেছে সংস্কার কমিশনের তরফ থেকে সেটাকে তারা স্বাগত জানিয়েছে। এই জায়গায় গিয়ে বা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর একটা আপত্তি, সংবিধান কেন্দ্রিক যে সংস্কার কমিশন সেখানে এই আপত্তিগুলো আপাতত উঠে এসেছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি, তো এটা কি হতে পারে সিদ্ধান্ত?
দেখুন, বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকলেও সকল ধর্মের সমান কিন্তু ক্ষমতা রয়েছে, অর্থাৎ সাম্যতা রয়েছে, এবং অন্যান্য যে ছোট ছোট ধর্মের যারা সংখ্যায় যারা কম তাদের জন্য কিন্তু বিভিন্ন বিশেষ কোটাও কিন্তু বরাদ্দ রয়েছে। অর্থাৎ আমাদের যে দেশ বাংলাদেশের মুসলিম অধ্যুষিত হলেও এখানে সকল ধর্মের কিন্তু সমান গুরুত্ব বহন করে, অর্থাৎ সংবিধান সকল নাগরিকের সমান অধিকার দিয়েছে। সেই ক্ষেত্রে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে অন্য ধর্মের খুব একটা ক্ষতি হবে বা তাদেরকে ছোট করা হবে, বিষয়টা আমার কাছে এরকম মনে হয় না।
আকরাম, সংসদের মেয়াদ, সেই সঙ্গে উচ্চকক্ষ নিম্নকক্ষ, এটি নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে, তো সেক্ষেত্রে যদি বিস্তারিত বলেন আমাদের।
এখন দেখেন, সংসদের মেয়াদ নিয়ে সংস্কার কমিশন, সংসদ যে সংস্কার কমিশন তারা বলেছে সংসদের মেয়াদ অর্থাৎ প্রধানমন্ত্রীর মেয়াদ চার বছর, চার বছর হতে হবে এবং উচ্চকক্ষ এখানে হবে, নিম্নকক্ষ থাকবে। পাশাপাশি থাকবে হচ্ছে যে প্রধানমন্ত্রীর যিনি থাকবেন প্রধানমন্ত্রী, তার ক্ষমতার ব্যাপারেও কথা হয়েছে। তো সেখানে তারা সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ হবে চার বছর। এই চার বছর মেয়াদের এই প্রস্তাবটাতে বিএনপি, জামাত থেকে শুরু করে সকল রাজনৈতিক দল, বিশেষ করে বাম দলগুলো ছাড়া অনেকেই এটাকে আপত্তি জানিয়েছে। তারা বলেছে যে না, সংসদের মেয়াদ পাঁচ বছরই থাকতে হবে। পাশাপাশি উচ্চকক্ষ নির্বাচনটা তারা বলছে যে সরাসরি আপত্তি না করলেও যে এটার যে কেমন হবে, অর্থাৎ উচ্চকক্ষ নির্বাচনটা কিভাবে হবে এবং উচ্চকক্ষে যারা যাবেন, সংসদের উচ্চকক্ষে যারা যাবেন তাদের নির্বাচনটা কিভাবে হবে বা তাদেরকে কিভাবে নির্বাচিত করা হবে এবং তাদের ক্ষমতার ভারসাম্যটা কেমন থাকবে, এই ব্যাপারটা এখনো সংস্কার কমিশন খুব একটা ক্লিয়ার করতে পারেনি। যার ফলে রাজনৈতিক দলগুলো বলছে যে এই জায়গাটা আরেকটু ক্লিয়ার করতে হবে। এখনো পর্যন্ত এইটাতে তারা আপত্তি করেছে যে সংসদের মেয়াদ চার বছর না পাঁচ বছরই থাকতে হবে। এখানে সব রাজনৈতিক দলই মোটামুটি একমত। পাশাপাশি উচ্চকক্ষ নিম্নকক্ষ নির্বাচন নিয়ে তারা আরেকটু ক্লিয়ার মেসেজ চাচ্ছে। এ পর্যন্ত হচ্ছে সর্বশেষ আলোচনা।
আকরাম, বিএনপি খুব বড় একটি দল বাংলাদেশে, তারা এর আগে বেশ কয়েকবার ক্ষমতায় ছিল।
হুম
এনসিপি ছাত্রদের যে সংগঠন, এটি কিন্তু একদমই নতুন দল, তরুণ দল এভাবেই বলতে হবে।
হুম
তো সেক্ষেত্রে এই দুই দলের মাঝে মত পার্থক্য কোথায় কোথায় আছে?
দেখুন, এখন ব্যাপার হচ্ছে কি যে গুরুত্ব আসলে কারা পায় আলোচনায়, সকল দলকেই সমান গুরুত্ব দেওয়া হয়। কিন্তু যেমন ধরেন গিয়ে এই যে আমাদের বাংলাদেশে যেটা কয়েকদিন আগে ঘটে গেল, ইনভেস্টমেন্ট যে সামিট হলো না হোটেল ইন্টারকন্টিনেন্টালে, সেখানে হাতে গোনা কয়েকটা রাজনৈতিক দল দাওয়াত পেয়েছে, সবাই কিন্তু পায়নি। তো কাজেই সকল দলকে সমান গুরুত্ব দেওয়া হয় না আসলে। তো এখন বিএনপি এক হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে, আবার এনসিপি তারা হচ্ছে ক্ষমতার কাছাকাছি রাজনৈতিক দল, যদিও তাদের নিবন্ধন কিন্তু নেই। কিন্তু এই মুহূর্তে বিএনপি এবং এনসিপির যে ক্ষমতার কাছাকাছি থাকার কারণে তাদের মতামতকে প্রায়োরিটি দেওয়া হয় বা তাদেরকে সব জায়গায় ডাকা হয়, তাদের মতামত নেওয়া হয়। পাশাপাশি অন্য দলগুলোকে কিন্তু ততটা আসলে গুরুত্ব দেওয়া হয় না।
আকরাম, আমি যদি আপনাকে বলি যে আসলে পাঁচই আগস্টে এই যে এনসিপি বলেন, এর যারা সমন্বয়ক ছিলেন তাদের কিন্তু অগ্রণী ভূমিকা ছিল, তো সেক্ষেত্রে তাদের মূল্যায়নটা কিন্তু ওইভাবে দেখা হয়।
জি
আপনি হয়তো বলছেন যে ক্ষমতার কাছাকাছি কোনো একটা কিছু।
না না, এখানে তো আলোচনাটা হচ্ছে রাজনৈতিক দলের ভাই। এখানে বিএনপি একটা রাজনৈতিক দল, জামাতে ইসলাম রাজনৈতিক দল, অন্যান্য বাম ঘরানার যে দলগুলো রয়েছে, তারপর নুরুর দল রয়েছে, তারপর হচ্ছে জুনায়েদ সাকির দল রয়েছে। তাই বলে আপনি কি মনে করছেন সব দলকে সমান গুরুত্ব দিচ্ছে? সব দলকে সমান গুরুত্ব দিলে ইনভেস্টমেন্ট সামিট আমরা এটা দেখতে পাইনি, আমরা তো এটা বলবোই। এখন এনসিপি তারা হঠাৎ করে রাজনৈতিক দল গঠন করেছে এবং তাদের যে বলয়, সেই বলয়ের একটা অংশ কিন্তু এখন সরকারের ইতিমধ্যে রয়েছে, সেদিক থেকে তাদেরকে ক্ষমতার কাছাকাছি দল বলা যেতে পারে। পাশাপাশি বিএনপির যেহেতু সারা বাংলাদেশে একটা বলয় রয়েছে এবং পরবর্তী নির্বাচনে তাদের একটা ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকেও ক্ষমতার কাছাকাছি দল বলা যেতে পারে। দেখুন, কিছু কিছু জায়গায় গিয়ে বিএনপি এবং জামাতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো একমত হয়। এনসিপির সঙ্গে বিএনপির কিন্তু মতপার্থক্যটা একটু বেশি, কিন্তু এরা দেখেন সকল রাজনৈতিক দলের ক্যারেক্টার একটা জায়গায় গিয়ে মিলে যায়। কোথায় দেখেন, এখানে বলা হয়েছে যে একই ব্যক্তি যিনি দলীয় প্রধান তিনি সংসদীয় নেতা হতে পারবেন না এবং তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই জায়গাটায় গিয়ে আবার সবাই একমত। তবে বাম দলগুলো বলছে যে তাদের কোনো আপত্তি নেই, তাদের তো ক্ষমতার কাছাকাছি যাওয়ারও খুব একটা সম্ভাবনা এই মুহূর্তে আসলে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, অতীত ইতিহাসও তাও বলে না। এই মুহূর্তে আমি যেটা বলছিলাম যে তাহলে এনসিপি কে আর বিএনপি কে কেন সমান সমান গুরুত্ব দেওয়া হচ্ছে, কেন জামাতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আমি আপনাকে একটু আগে বলেছি যারা তারা ক্ষমতার কাছাকাছি অবস্থান করছে। যদিও অনেকেই বলছে এবং এটাই সত্যি যে নাপার এখনো পর্যন্ত নিবন্ধন কিন্তু হয়নি, রাজনৈতিক দল হিসেবে খুব একটা এটার এখনো পর্যন্ত ফাউন্ডেশন তৈরি হয়নি, কেবলমাত্র এটা আলোচনা পর্যায়ে রয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি দেখেন, সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, সংসদীয় সংস্কার কমিশন, তারা বলেছেন যে যিনি দলীয় প্রধান থাকবেন তিনি সংসদীয় নেতা থাকতে পারবেন না এবং সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই একটা জায়গায় গিয়ে পাশাপাশি আরেকটা প্রস্তাব এসেছে এখানে যে এই যে সংবিধানের যে সতেরো অনুচ্ছেদ, সেখানে বলা ছিল যে দলীয় যিনি দলীয় সংসদ সদস্য হবেন তিনি দলের বাইরে গিয়ে, দলের সিদ্ধান্তের বাইরে, অর্থাৎ আমরা যে সংসদে যেটা দেখি হা জয়যুক্ত হয়েছে, হা ভোট আর না ভোট, এই যে পূর্ব নির্ধারিত যে ব্যাপারগুলো, সেখানে তারা বলেছিলেন যে না, এটাতে কারেকশন আনা দরকার। কোনো সংসদ সদস্য দলীয় ব্যক্তি হলে তিনি যদি মনে করেন যে না, আমার কাছে এটা মনে হচ্ছে না, তাহলে তিনি না বলতে পারেন, হা হলেও। কিন্তু তারা বলছেন যে না, এটাতে যাওয়া যাবে না। অর্থাৎ এই জায়গাটাতেও গিয়ে বিএনপি এবং নাপা এক হয়ে গেছে এবং তারা বলছেন, বিএনপি এবং নাপা বলছেন যে যিনি যেই ব্যক্তি হচ্ছে দলীয় প্রধান তিনি সংসদীয় প্রধান থাকবেন, সংসদীয় দলের নেতা থাকবেন এবং তিনি প্রধানমন্ত্রী থাকবেন। বিএনপি এখানে বলছে যে দেখেন, এইটা রাজনৈতিক দলের একটা সিদ্ধান্ত, এটা সংস্কার কমিশনের সিদ্ধান্ত না যে কে প্রধানমন্ত্রী থাকবেন, কে দলীয় প্রধান থাকবেন, এইখানে আসলে এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত। বিএনপি এই কথা বলে তারা চলে এসেছেন।
মানে ব্যাপার হচ্ছে আপনারা এই বিষয়ে ইন্টারফেয়ার করেন না।
রাইট, অনেকটা তাই। তিনি বলেছেন, এটা বলতে চাচ্ছে যে দেখেন, এটা যদি হয় তাহলে তো দলীয় গণতন্ত্র কিন্তু ফিরছে না, দলীয় প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে যে গণতন্ত্র সেটা কিন্তু ফিরছে না, পাশাপাশি ক্ষমতার যে ভারসাম্য সেটাও কিন্তু থাকছে না। এই জায়গাগুলোতে এনসিপি এবং বিএনপি তারা একমত, অর্থাৎ বলতে চাচ্ছেন যিনি দলীয় প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন, তিনি সংসদীয় দলের নেতাও থাকতে পারবেন। পাশাপাশি হ্যাঁ ভোট এবং না ভোটে তারা দলের সিদ্ধান্তের বাইরে যেতে পারবে না। পাশাপাশি এটাও বলেছে যে এই যে অর্থ বিল যেটা হবে, অর্থ বিল, সেই অর্থ বিলেও দলীয় সিদ্ধান্তের বাইরে কেউ কথা বলতে পারবে না। যখন হ্যাঁ দলীয় সিদ্ধান্ত আসবে তখন সকলেই সমস্বরে হ্যাঁ হ্যাঁ জয়যুক্ত হয়েছে স্পিকার সেটাই বলবেন, যেটা আমরা অতীতে দেখে এসেছি। অর্থাৎ এইখানে সংস্কার কমিশনের কোনো প্রস্তাব বিএনপি এবং নাপা তারা মানতে চাচ্ছে না। কিন্তু জামাত এখানে একটু একটু ডিফারেন্ট খেলেছে। তিনি বলেছেন যে অসুবিধা নেই, সংসদীয় প্রধান তিনি প্রধানমন্ত্রী থাকবেন, এই পর্যন্ত তারা একমত। তারা বলছে দলীয় প্রধান না হলে তাদের কোনো আপত্তি নেই। বিএনপি যেমন আজ আমরা অতীতে যেটা দেখেছি, আওয়ামী লীগ আমরা যেটা দেখেছি, শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান, শেখ হাসিনা সংসদীয় দলের নেতা এবং তিনি আবার প্রধানমন্ত্রী। বিএনপির বলে আমরা তাই দেখেছি, বেগম খালেদা জিয়া দলের প্রেসিডেন্ট, তিনি সংসদীয় নেতা, তিনি প্রধানমন্ত্রী। এবং জামাত বলছে যে দলীয় প্রধান প্রধানমন্ত্রী নাও হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী এবং সংসদীয় নেতা দলের নেতা একই ব্যক্তি হবে। এই জায়গাগুলো তারা গিয়ে আবার কিন্তু একটু ডিফারেন্ট খেলছে না, তারা কিন্তু কাছাকাছি অবস্থান করছে। তো বাম রাজনৈতিক যে দলগুলো তারা বলছে যে ঠিক আছে, এটাতে কোনো আমাদের আপত্তি নেই, আর তাদের আপত্তিতে খুব একটা কিছু আসে যায়ও না। আপনি বুঝতে পেরেছেন।
অর্থাৎ আকরাম, কিছু বিষয়ে একমত, কিছু বিষয়ে দ্বিমত।
এতক্ষণ তো আপনাকে বলছিলাম যে নাপা এবং বিএনপির মধ্যে মিলগুলো কোথায়। এখন আমি আপনাকে একটু অমিলের জায়গাটা বলি, নাহলে তো ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না। অমিলের জায়গাটা আবার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে সংবিধান, সংবিধান সংস্কার বিএনপি বলছে সেটা হচ্ছে সংসদের কাজ, এখানে সংস্কার কমিশনের কোনো আসলে কাজ নেই। অর্থাৎ অনির্বাচিত সংস্কার বা অনির্বাচিত ব্যক্তির কাজ তো সংবিধান সংস্কার করা নয়। কিন্তু নাপা চাচ্ছে, অর্থাৎ নাগরিক পার্টি চাচ্ছে যে না, গণভোটের মাধ্যমেই আগে সংবিধান সংস্কার করতে হবে, তারপর হচ্ছে বাকি কাজগুলো হবে। এইখানে তাদের সবচেয়ে বেশি দ্বিমত রয়েছে। নাগরিক পার্টির প্রস্তাব হচ্ছে যে গণভোটের মাধ্যমে একই ইলেকশন হবে, কিন্তু দুইটা বিষয়ের উপর ভোট হবে, সংসদ নির্বাচনও হবে এবং গণভোটও হবে সংবিধান সংস্কারের জন্য। তখন তারা যারা গণপরিষদের নেতা নির্বাচিত হবেন তারা সংবিধানকে সংস্কার করবেন এবং এই গণপরিষদের নেতারাই পরবর্তীতে সংসদ নেতা নির্বাচিত হবেন এবং এরপরেই তারা উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ ওই নির্বাচনটাও তারা প্রক্রিয়ার মাধ্যমে করতে চান। এখন এই জায়গাটাতে হচ্ছে এনসিপি এবং বিএনপির সবচেয়ে বেশি মতপার্থক্য।
আকরাম, জাতীয় নির্বাচনের প্রশ্নে যদি আসি, কেউ চাচ্ছে সংস্কার আগে, কেউ চাচ্ছে নির্বাচন আগে, তো সেক্ষেত্রে এটা এখানে কি ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হবে?
হুম দেখুন, বেশ কিছু মূল বিষয়ের উপরে কিন্তু আপত্তি রয়েছে। একটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা চার বছর নাকি পাঁচ বছর, এখানে একটা আপত্তি রয়েছে। সংবিধান সংস্কারের উপর আপত্তি রয়েছে। পাশাপাশি সংসদীয় যে কমিটিগুলো হয় নির্বাচনের পরে, সংসদীয় কমিটিগুলোর কার্যক্রম আসলে কেমন হবে এবং দলীয় যে গণতন্ত্র, অর্থাৎ একই ব্যক্তি যিনি দলীয় প্রধান তিনি সরকার প্রধান হবেন কিনা, এই যে ব্যাপারগুলো, অর্থাৎ বেশ কয়েকটা মূল বিষয়ের উপরে কিন্তু আপত্তি রাজনৈতিক দলগুলো দিয়েছে। এবং এখন এই সংস্কার কমিশনের যে সংস্কার প্রস্তাব, তাদেরও মূল বিষয়গুলো এগুলো, এবং যারা রাজনৈতিক দল, যারা এই ঐকমত্য কমিশনে মূল স্টেক হোল্ডার, তারা এখানে আপত্তি জানিয়েছেন। এখন এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে, অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ছোট সংস্কার এবং বড় সংস্কার, ছোট সংস্কার হচ্ছে ডিসেম্বরের নির্বাচন আর বড় সংস্কার হচ্ছে পরবর্তী বছরের জুলাই নির্বাচন। এখন এই যে সংস্কারের যে প্রাথমিক যে ব্যাপারগুলো, এগুলি কিন্তু অনেক বেসিক, আসলে মূল ব্যাপারগুলো, এই উচ্চকক্ষ নিম্নকক্ষ নির্বাচনটা কিভাবে হবে, তো এই বিষয়গুলোতে যদি তারা ঐক্যমতে পৌঁছাতে না পারে, তাহলে এই যে ঐকমত্য যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের আসলে কতটুকু আলোর মুখ দেখবে বা জনগণ যে সংস্কারের প্রত্যাশা এতদিন ধরে অপেক্ষা করছে, সেই সংস্কারের প্রত্যাশা কতটুকু আসলে পূরণ হবে জনগণের, নাকি দিন শেষে নির্বাচনেই আসলে চলে যাবে, এটা এখনো এক আসলে একটা ঘোলা অবস্থার মধ্যে রয়েছে। টোটাল বিষয়টা ঝাপসা, কোনো কিছু ক্লিয়ার না যে নির্বাচন হবে নাকি সংস্কার হবে। অর্থাৎ দুইটা আগেই যে পর্যায়ে ছিল এখনো পর্যন্ত সেই পর্যায়ে রয়ে গেছে। ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, তিনি বলেছেন যে মে মাসের মাঝামাঝি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হয়েছে সেটা ক্লোজ করবেন, ক্লোজ করে তিনি জুলাই চার্টার একটা গঠন করবেন, সেখানে তিনি বিস্তারিত তুলে ধরবেন যে রাজনৈতিক দলগুলো এবং সংস্কার কমিশনের যে মিটিং হয়েছিল পর্যায়ক্রমে বারবার, সেই মিটিংয়ে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছি এবং আমাদের যে সংস্কার কমিশনের যে প্রস্তাব, সেখানে রাজনৈতিক দলগুলো এই প্রস্তাবে একমত হয়েছেন এবং এই প্রস্তাবে তারা একমত হতে পারেননি, সেটা তিনি জুলাই চার্টারে ক্লিয়ার করে দিবেন। তখন সেটা জনগণ জানতে পারবে যে আসলে কোন দিকে যাচ্ছে, নির্বাচনের দিকে যাচ্ছে নাকি সংস্কারের দিকে যাচ্ছে।
আকরাম, তাহলে আমরা মে মাসেই জানতে পাচ্ছি যে আসলে কোন দিকে যাচ্ছে, অর্থাৎ জাতীয় ঐকমত্য কমিশন কোন কোন বিষয়ে একমত করতে পারলো, কোন কোন বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলো দ্বিমত পোষণ করলো।
জি, হুম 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 সেটাই জুলাই চার্টারে সেটাই ক্লিয়ার হয়ে যাবে আর কি।
আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত আসবে। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।